বন্ধুরা, এই কনকনে শীতের রাতে যেদিন রুটি সবজি বানাতে ইচ্ছে করবে না, সেদিন মাত্র পাঁচ মিনিটের মধ্যে ঝটপট করে বানিয়ে নিতে পারো এই রেসিপিটি। আশা করছি রেসিপিটি তোমাদের সবার ভালো লাগবে। ঝটপট করে সামান্য কিছু দিয়ে তোমরা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবে খুবই সহজে। খেতে ভীষণ মজার লাগে, বাইরে থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করা যাক। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব এক বাটি সুজি, যেটা সবার রান্নাঘরে সব সময় থাকে। এবার দিয়ে দেবো সেই বাটিরই হাফ বাটি জল। এই জল দিয়ে সুজিটাকে জাস্ট ভিজিয়ে নিতে হবে, মানে এই জলটা মেখে মেখে সুজিটাকে একদম ভিজিয়ে ফেলতে হবে। চামচ দিয়ে নেড়ে নেড়ে আমি প্রথমে সুজিটাকে ভিজিয়ে নিচ্ছি। এখন নিয়ে নেব সেই বাটিরই এক বাটি টক দই। দইটা যত টক হবে খেতে তত বেশি ভালো লাগবে আর রেজাল্টও খুব ভালো পাবে। খুব ভালো করে সুজির সাথে দইটাকে এইভাবে মেখে নিতে হবে। বাটিটা ধুয়ে আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটি নাস্তা তৈরি হতে লাগবে মাত্র এক মিনিট। বিশ্বাস না হলে সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে তোমরা জানিও। দিয়ে দেব স্বাদ বুঝে লবণ। আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবে। লবণটাকেও খুব ভালো করে সুজির সাথে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন এই সুজিটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, যাতে সুজিটা একটু ফুলে যায়। এবার একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দেব ডেসিকেটেড কোকোনাট, এখানে তিন চামচ। তোমাদের কাছে ফ্রেশ নারকল কোড়া থাকলে সেটাও দিতে পারো। দিয়ে দিচ্ছি আদার টুকরো আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি এক বাটি মতো টক দই। এবার এগুলোর একটা পেস্ট তৈরি করতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এর একটা স্মুথ পেস্ট আমরা তৈরি করব। তো পেস্টটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একেবারে সুন্দর একটা চাটনি রেডি হয়ে গেছে। তোমরা এই চাটনিটা এইভাবেও খেতে পারো বা কোনো কিছুর তড়কা লাগিয়ে সেটাও খেতে পারো। এবার নিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষে। জিরা আর সর্ষেটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি একটু নেড়েচেড়ে জিরে সর্ষেটাকে ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, সাথেই দিয়ে দেব আদা কুচি। ভালো করে নেড়েচেড়ে নেব। এখন দিয়ে দেবো এর মধ্যে অনেকগুলো ধনে পাতা। এটা দিলে খেতে বেশি টেস্ট লাগবে। ধনে পাতাটা দিয়েও মিশিয়ে নেব। সবশেষে আমরা দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি।
তোমরা যদি এটা নিরামিষ দিনে তৈরি করো তবে পেঁয়াজটাকে স্কিপ করতে পারো। তো পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিচ্ছি, মানে খুব বেশি সময় ভাজার দরকার নেই, ঠিক জাস্ট পেঁয়াজটা নরম হয়ে গেলেই হবে। এদিকে সুজিটাও আমাদের ভিজে গেছে, মানে ফুলে গেছে। একটু নেড়ে চেড়ে নেব। ব্যাটারটা আমাদের একটু বেশি ঘন লাগছে, এখানে আমি আরও একটু জল দিয়ে ব্যাটারটাকে হালকা একটু পাতলা করে নেব। মানে খুব বেশি দিতে হবে না, সামান্য জল দিলেই হবে। সামান্য জল দিয়ে জলটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা যে তরকাটা রেডি করেছিলাম সেই তরকাটা সুজির মধ্যে দিয়ে দেব। তরকাটা দিলে নাস্তাটা খেতে যেমন ভালো লাগবে, আর এটা ভীষণ সুস্বাদু হবে আর ভীষণভাবে হেলদি হবে। এবার তরকাটাকেও খুব ভালো করে সুজির ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে চাইলে তোমরা ক্যাপসিকাম দিতে পারো বা গাজর কুচি দিতে পারো, আর আমি এখানে কিছু দিলাম না, মটরশুঁটিও দিতে পারো। আমি জাস্ট সাধারণভাবে রেসিপিটা তোমাদেরকে প্রেজেন্ট করব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার বেকিং পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বেকিং পাউডার যদি পছন্দ না হয় তাহলে কিছু না দিয়েও এই নাস্তাটা বানানো যাবে। এবার নিয়েছি একটা তড়কা প্যান। এই তড়কা প্যানের মধ্যে হালকা একটু তেল দিয়ে দেব। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। আর এই সময় গ্যাসের আঁচ একদম লো করে রাখতে হবে, গ্যাসের আঁচটাকে বাড়ানোই যাবে না। এইভাবে তেলটাকে গরম করে নিয়ে আমি এক হাতা মতো ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা প্লেটের সাহায্যে ঢেকে দেব। তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এবার নাস্তাটাকে উল্টে দিতে হবে। খুব সহজে উল্টে দিয়েছি, একটা পাশ কিন্তু হয়ে গেছে, ক্রিস্পি হয়ে গেছে। এবার অপর পাশটাকেও ক্রিস্পি করে ভেজে নিতে হবে। দুটো পাশই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার প্যান থেকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ যে কত সুন্দর ক্রিস্পি করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো এর আগেও আমি একটা ভেজে নিয়েছি। তো একে একে প্রত্যেকটি নাস্তা আমি তৈরি করে নেব। আজকে যদি কোনো নতুন বন্ধু আমার এই রেসিপিটা দেখতে আসো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে প্রত্যেকটি ভিডিও আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। আর বন্ধুরা দেখতে পাচ্ছ একে একে প্রত্যেকটি নাস্তা আমি তৈরি করে নিচ্ছি, আর দেখতে এগুলো অপূর্ব সুন্দর হয়েছে, আর খেতে তো দারুণ মজার। একটা আমি তোমাদের ভেঙেও দেখাবো যে ভেতর থেকে সফট আর বাইরে থেকে কতটা ক্রিস্পি। আওয়াজেই তোমরা বুঝতে পারছো যে এটা বাইরে থেকে কতটা ক্রিস্পি হয়েছে।
এখন একটা নাস্তা তোমাদের ভেঙে দেখাচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।